আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি রেখা আপু বলুন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপু?
জি আপু কোন জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি আপু, আপনার কয় নাম্বার প্রশ্নটা ছিল?
পেজ নাম্বার তো ভুলে গেছি আপু।
১৬ সম্ভবত, ১৫-১৬ হবে তাই না? ১৫ নম্বর পৃষ্ঠা বের করছি দেখি।
15-16।
১৫ নম্বর পৃষ্ঠা বের করছি। এটা ছিল
না আপু, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ ওগুলো পড়া দেয়া হয়ে গেছিল, ওইটারই ওই বানান ছিল।
আরো নিচে। ও আচ্ছা,
হ্যাঁ।
জি জি, এটা না আপু?
হ্যাঁ, এই যে এটা।
আচ্ছা আপু বলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জবরের বাম পাশে খালি আলিফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, লম্বা করিয়া পড়িতে হয়। বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, ধা আলিফ জবর ধা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সাদ আলিফ জবর স, দাদ আলিফ জবর দ, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ।
আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখছি। আপু পরেরটা বলুন, পরের লাইনটা।
কোনটা আপু?
পরের লাইনটা, লাস্টেরটা একদম, হ্যাঁ। পরেরটা কি আছে?
কাপ, কাপ, কাপ।
না আপু, নিচের যে লাইনটা আছে আর কি, উপরে উঠাতে হবে।
ও, হা, হা আলিফ জবর হা, হামজা আলিফ জবর আ, ইয়া আলিফ জবর ইয়া।
জি আপু বলেন। লাস্টেরটা বলেন আপু, একদম লাস্টেরটা। জাল আলিফ জবর জা। আপু।
একদম শেষেরটা, শেষেরটা।
জি আপু, জাল আলিফ জবর জা।
জাল আলিফ জবর জা, মিম আলিফ জবর মা, জা মা, লাম দুই জের লিন, জা মা লিন,
জা মালিন, জা মালিন।
জা মা লিন। জি।
জি। তারপরে যে এইটা বলেন, সদ জবর স, ওয়া আলিফ জবর ওয়া।
সোয়াদ জবর সা, ওয়া আলিফ জবর ওয়া, লা বা আলিফ দুই জবর বান।
না, সদ জবর স, ওয়া আলিফ জবর ওয়া বলে আগে দুটো শব্দ একসাথে বলতে হবে, সওয়া।
সওয়া। জি আপু। সোয়াদ জবর সোয়া, ওয়া আলিফ জবর ওয়া, সোয়া ওয়া, বা আলিফ দুই জবর বান, সোয়া বান।
জি। এবার মাঝখানে যে নীল কালারটা বলে, নীলটা। আলিফ জবর হা।
হা, আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের তিন, হা সি দিন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ হয়েছে। আমি 20 নাম্বার পৃষ্ঠা দেখছি। আমি 20 নাম্বার পৃষ্ঠা পাওয়া যাওয়া ছিল,
জি আপু।
এটা তো ছিল না। জি বলুন।
জি।
এটা হচ্ছে জেড দিয়ে,
জি।
এটা একালিফ টেনে পড়তে হবে।
বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের জি, র ইয়া জের রি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ হয়েছে আপু।
জি।
মাশাআল্লাহ। কয় নাম্বার পৃষ্ঠা পর্যন্ত ছিল আপু? 20 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত?
জি আপু, ২১ নম্বর পর্যন্ত ছিল।
ও আচ্ছা, তাহলে 21 নাম্বারটা আমি দিচ্ছি। জি আপু, এটা হচ্ছে বু, এটা হচ্ছে পেশ দিয়ে।
না আপু, এটা ছিল না, ওই উপরেরটাই ছিল। উপরেরটাই ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হবে, জি আপু,
পারবো এটা বলতে। জি।
এটা ছিল।
পেশ দিয়ে হবে।
জি।
বা ওয়া পেশ বু, তা ওয়া পেশ তু, এটা হচ্ছে জবর দিয়েছিল, তারপর একটা জেড দিয়েছিল, এটা শুধু পেশ দিয়ে, এতটুকুই পার্থক্য, ঠিক আছে?
জি।
তো মাঝখান থেকে কয়েকটা বলেন আপু।
কোনটা আপু?
কয়েকটা শব্দ বলুন আপনি,
আচ্ছা ঠিক আছে।
প্রথম থেকে বলুন।
বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, খা ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, ঝা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু।
আচ্ছা আচ্ছা, হয়েছে আপু, মাশাআল্লাহ হয়েছে।
জি।
এবার হচ্ছে শব্দের মাধ্যমে মদ শিক্ষা, ঠিক আছে?
জি আপু।
এটা হচ্ছে মানে শব্দ শিখাবে, এটা একটু একটু বাড়াবে। র ওয়া পেশ রু, হ্যাঁ দুই পেশ হুন, রু হুন, নুন ওয়া পেশ নু, র দুই পেশ রুন, নুরুন, হা ওয়াও পেশ হু, র দুই পেশ রুন, হুরুন, আইন পেশ উ, কফ ওয়াও পেশ কু, উকু, দাল দুই পেশ দুন, উকুদুন, ওয়া পেশ উ, জিম পেশ জু, উজু, দাল দুই পেশ দুন, উজুদুন। মিম হা জবর মাহ, ওয়া ফা ওয়াও পেশ ফু, মাহফু, ওয়া দুই পেশ দুন, মাহফুযুন। মিম শিন জবর মাশ, হা ওয়াও পেশ হু, মাশহু, ওয়া দুই পেশ রুন, মাশহুরুন। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম দুই পেশ লু, ইয়ামালু, নুন জবর না, ইয়ামালুনা। ইয়া মিম জবর ইয়াম, নুন জবর না, ইয়ামনা, আইন ওয়াও পেশ উ, ইয়ামনাউ, নুন জবর না, ইয়ামনাউনা। ঠিক আছে, এটা হচ্ছে শব্দ দিয়ে বানান হবে। ঠিক আছে?
জি জি।
জি, তাহলে এটা পুরো থাকবে এবং আমি সামনে আরো দিচ্ছি। বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা খাড়া পেশ বা উল্টা পেশ বু, বা বি বু।
বা।
হা খাড়া জবর হা, হা খাড়া জের হি, হা খাড়া পেশ হু, হা হি হু। আর এটা হচ্ছে বা আলিফ জবর বা, বা খাড়া জবর বা, দুইটার মধ্যে একই টান হবে, কিন্তু শুধু বা আলিফ জবর বা হবে একটা, একটা হচ্ছে বা খাড়া জবর বা হবে। ঠিক আছে?
জি
আর একটা হচ্ছে বা ওয়াও পেশ বু যেমন টান হবে এক আলিফ, বা উল্টা পেশ বু ও এক আলিফ টান হবে। বাইয়াজের বি যেমন এক আলিফ টান হবে, আচ্ছা, বা বা বাইয়াজের বি যেমন এক আলিফ টান হবে, বা খারাজের বি এটাও এক আলিফ টান হবে। ঠিক আছে?
জি আপু।
তারপর এখন হচ্ছে খাড়া জবর দিয়ে শব্দ গঠন। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আ মা, নুন জবর না, আ মানা। হামজা খাড়া জবর আ, ওয়া খাড়া জবর ওয়া, আ ওয়া। আমি কিন্তু ওয়া বলি নাই, ওয়া বলছি, ঠিক আছে? এটা হচ্ছে দুই ঠোঁট একদম গোল করে ওয়া বলতে হবে।
ওয়া।
তিন জবর সা, জিম খাড়া জবর যা, সা যা, কফ জবর ক, লাম খাড়া জবর লা, কলা, আইন আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, গইন জবর গ, ওয়া খাড়া জবর ওয়া, গ ওয়া, আইন জবর আ, সদ খাড়া জবর স, আ স, আইন জবর আ, সিন খাড়া জবর সা, আসা। আমি কিন্তু একটা আস বলছি, আরেকটা আসা, একটা হচ্ছে সা, একটা স, স, সটা সটা মোটা করে হবে।
আচ্ছা। স।
তারপর ত, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, র জবর র, মিম খাড়া জবর মা, রমা।
জি আপু। গ।
তারপর হচ্ছে খাড়া জের দিয়ে শব্দ গঠন।
জি।
বাজের বি, হা খারাজের হি, বিহি, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম জের লি, আমালি, হা খারাজের হি, আমালিহি। বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাল জের দি, বিয়া দি, হা খারাজের হি, বিয়া দিহি। আচ্ছা, আমি রিডিং বলে দিচ্ছি আপনার থেকে, আমি রিডিং ধরবো।
জি আপু।
বিআমালিহি, বিওয়ালাদিহি, হাদিহি, বালাদিহি, আয়াতিহি, বিওয়ারাকিহি, খিলালিহি। তারপর হচ্ছে উল্টা পেজ দিয়ে শব্দ গঠন। আমালুহু, আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম পেশ লু। এটা হচ্ছে একটা হচ্ছে শুধু লাম পেশ লু হবে, তারপর একটা হচ্ছে হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু যেটা, এটা হচ্ছে একালিফ টান হবে, কিন্তু লাম পেশ লু যেটা, ওটার মধ্যে কোনো টান হবে না, শুধু লাম পেশ লু।
জি। জি।
আর যেটা উল্টা পেশ হবে ওটার মধ্যে একালিফ টান হবে, যেমন হা উল্টা পেশ হু, আমালুহু, খজের হি, তা খারা জবর তা, হিতা, মা মিম পেশ মু, হিতামু, হা উল্টা পেশ হু, হিতামুহু।
জি।
তারপর হচ্ছে কিতাবুহু, লাহু, মাহু, ইয়ারাহু, রুসুলুহু, উরিয়া, ফালাহু, ওয়াসাকাহু। ঠিক আছে, তো 22 নাম্বারটা থাকবে, 23 নাম্বারটা আমি দেখছি কি আছে, তো সহজ হলে আমি দিয়ে দিব।
জি।
তো এটা হচ্ছে লিনের হরফ।
লিনের হরফ।
লিন অর্থ হচ্ছে নরম করা। লিনের হরফ হচ্ছে দুটি, জবরের বাম পাশে জজমলা ওয়াও ও জবরের বাম পাশে জজমলা ইয়া। লিনের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে নরম করে তাড়াতাড়ি করে পড়তে হয়। ঠিক আছে, যেমন বা ওয়া জবর বাও, বা এখন যদি আমি বা ওয়া জবর বাওয়ের জায়গায় যদি আমি বা আলিফ জবর বা পড়তাম তখন এক আলিফ টান হতো, কিন্তু শুধু ওয়াও আর ইয়া হলে টান হবে না।
জি। জি।
ঠিক আছে, বা ওয়া জবর বাও, তা ওয়া জবর তাও, খ ওয়া জবর হও, দাল ওয়া জবর দাও, কফ ওয়া জবর কৌ, কাফ ওয়া জবর কাউ, হামজা ওয়া জবর আউ, ফা ওয়া জবর ফাও, কৌ, মাউ, শাউ, গৌ, হাউ, লাউ, রৌ, সাউ, ওয়াও, যাও, ইয়াও, সাউ, যাও, যাও, সৌ, বৌ, লৌ, আউ, নাও, হাউ, নাও, আউ।
জি।
ঠিক আছে, একটা হচ্ছে আইন যেটা আমি পড়েছি আউ পড়েছি, আর হামজা যেটা এটা হচ্ছে আও, আর এটা হচ্ছে আই, এটা হচ্ছে ইয়া দিয়ে, হামজা ইয়া জবর আই, ফা ইয়া জবর ফাই, ক ইয়া জবর পই, মিম ইয়া জবর মাই।
জি। হ্যাঁ। জি।
ঠিক আছে, এতটুকুই থাকবে আপনার পড়া।
জি।
ঠিক আছে, এটা কি 24 নম্বর পৃষ্ঠা না?
আচ্ছা।
এটা কয় নাম্বার পৃষ্ঠা? এটা হচ্ছে ২৩ নাম্বার পৃষ্ঠা।
২৩।
তাহলে আপনার ২৩ নাম্বার পৃষ্ঠা পর্যন্ত কায়া থাকবে। আর সূরা কোনটা ছিল আপু?
সূরা মাউন আর হচ্ছে ওই ফালাক আর কুরাইশ।
সবগুলি সূরা মুখস্থ ছিল না? সূরা নাস, ফালাক,
জি আপু। জি আপু।
নাস ফালাক ছিল নাকি ছিল?
না না না, ফালাক ছিল না। মাউন আর হচ্ছে ওই সূরা কুরাইশ, আর আগের একটা পড়া ছিল ওই ফালাক।
আচ্ছা আপু, তাহলে আমি কোন কোন সূরা ছিল?
যে
ফালাক,
মাউন, কুরাইশ।
ফালাক,
কুরাইশ।
ফালাক, মাউন, কুরাইশ।
কুরাইশ, জি।
ফালাক ছিল না, ফিল ছিল?
হুম, ফিল ফিল।
ও আচ্ছা, তাহলে ফিল ফিল আর কুরাইশটা মনে হয় মুখস্থ করেছিলেন, তাই না?
জি। ওই জি আপু।
আর মাউনটা মুখস্থ করেছেন না দেখে দেখে পড়েছেন?
দেখে দেখে পড়েছে।
দেখে দেখে পড়েছেন। আচ্ছা ঠিক আছে আপু, আজকে তো সময় কম আছে, আমি কালকে সূরা তিনটা আবার পড়া দিলাম। মাউন্টটা চেষ্টা করবেন একটু মাউন্টটা সহ মুখস্থ করে আসতে, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু আপনি একটু দেরিতে জয়েন করেছেন।
ঠিক আছে।
আর মাখরাজ কয়টা দেওয়া ছিল আপু?
মাখরাজ ছিল ৮টা।
মাখরাজ কয়টা ছিল? ১ থেকে ৮টা?
জি আপু।
১ থেকে ৮টা মুখস্থ করেছেন?
এখনো ক্লিয়ার হয়নি আপু, একটু একটু বেঁধে যাচ্ছে।
তাহলে তো আমি আপনাকে ২ দিন সময় দিয়েছিলাম ক্লিয়ার করার জন্য, তো আপনি ক্লিয়ার করেননি কেন?
আজকের দিনটা দেন, কালকে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি এত লেট করে কেন জয়েন করলেন? ৮টা বাজে তো জয়েন করার কথা।
নামাজ পড়তে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কালকে থেকে চেষ্টা করবেন একদম ৮টার মধ্যে। দেখেন আপনার পড়াটা কিন্তু কম হলো আপনি লেট করে জয়েন করাতে, ঠিক আছে? আমাদের তো আবার অন্য টাইম, সবকিছু টাইম ঠিক থাকে, একটু টাইম এদিক সেদিক হলে দেখা যায় কি প্রপার টাইমটা দেওয়া যায় না, ঠিক আছে?
জি আপু।
তো চেষ্টা করবেন একদম টাইম মতো ক্লাসটা করার।
আচ্ছা আপু।
তো রেখা আপু শুধু জয়েন হয়েছেন, ইসরাত জাহান আপু, রেখা আপুকে যে পড়া দিয়েছি ইসরাত জাহান আপু সে পড়াগুলি পড়ে আসবেন। আর তাহেরা খাতুন আপু, লাভলি আপু, কালকে ইনশাল্লাহ আপনাদের আশা আছি কালকে সবাই জয়েন করবেন। তো রেখা আপু, আপনি মাখরাজ ৮টা আবার পড়ে পড়ে আসবেন, ঠিক আছে?
জি, আচ্ছা আপু, ঠিক আছে।
কালকে ৮টা আবার আগে পড়াই দিচ্ছি যাতে আপনি সুন্দর করে পড়ে আসেন। আর চেষ্টা করবেন আপু যত কষ্ট হোক ক্লাসের টাইম মতো জয়েন করা আর প্রতিদিন জয়েন করা, ঠিক আছে আপু?
ঠিক আছে।
আপনার ভালোর জন্য, আপনার আমার আমার তো কিছু না, আপনারই সব, আপনার পড়া আপনার সব, তাই না?
আপু না,
তো চেষ্টা করবেন একটু সুন্দর করে তাড়াতাড়ি জয়েন করার, ঠিক আছে আপু?
জি, ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
জি আপু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।